نحمده ونصلي على رسول الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় প্রশংসা জি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে একত্রিত করেছে, সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সেই নবীর উপরে একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বক্তব্যের বিষয় হচ্ছে কওমি মাদ্রাসার অবদান। কওমি মাদ্রাসা থেকে কি দেয়? কিছু কিছু শিক্ষিত লোক বলে উঠে যে কওমি এইগুলি প্রতিষ্ঠানে পড়াশোনা করে কোনো লাভ নেই। আজকে আমি তাদেরকে এই মঞ্চ থেকে বলতে চাই, যারা বলে যে এই কওমি মাদ্রাসায় পড়াশোনা করে লাভ নেই, এই কওমি মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়, এই কওমি মাদ্রাসা থেকে আমাদেরকে কি দেয়, এই কওমি মাদ্রাসার মাধ্যমে কোরআনের তালিম দেওয়া হয়, হাদিসের তালিম দেওয়া হয়, মানুষকে গুমরাহের পথে থেকে আলোর পথে আনা হয়। মানুষ যখন জাহিলিয়াতের যুগের মাধ্যমে চলে পড়েছিল, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফার মাধ্যমেও দ্বীনের তালিম দিচ্ছিল। আর আমাদের দেশেও আমাদের দেশের মাধ্যমেও এই কওমি মাদ্রাসা হয়েছে। এই কওমি মাদ্রাসার মাধ্যমে কোরআনের তালিম দেওয়া হয়, হালাল হারামের তালিম দেওয়া হয়, জায়েজ না জায়েজের তালিম দেওয়া হয়। এক কিছু লোক শিক্ষিত লোক বলে উঠে যে এই কওমি মাদ্রাসাগুলো বন্ধ করে দাও, এই কওমি মাদ্রাসার মাধ্যমে থেকে আমাদেরকে কি দেয়? স্কুল ওই স্কুল কলেজে পড়াশোনা করলে ওইখানে ডাক্তার তৈরি হয়, ইঞ্জিনিয়ার তৈরি হয়। ওরা বলে যে কওমি মাদ্রাসার মাধ্যমে জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। ওদেরকে আমি আজকে মঞ্চ থেকে বলতে চাই, তোমাদেরকে বলি, তোমরা এক সময় মানুষদেরকে বলেছিলে যে কওমি মাদ্রাসায় কি হয় তোমরা তল্লাশি করে দেখো, তোমরা নজরদারি করে দেখো কওমি মাদ্রাসার মাধ্যমে কিসের ট্রেনিং দেওয়া হয়। তোমাদেরকে আমি এই মঞ্চ থেকেও বলি যে তোমরা আসো, তোমাদেরকে welcome জানাই যে আসো কওমি মাদ্রাসায় কিসের তালিম দেওয়া হয়। তোমরা আসার সিস্টেমটা হচ্ছে আলিম ওলামাদের কাছে থেকে জেনে নিবে কওমি মাদ্রাসায় আসার একটা সিস্টেম কি, তোমার একটা সময় আসতে হবে, ওই সময়টা হচ্ছে তুমি রাতের শেষ প্রহরে আসতে হবে। এসে দেখবে কওমি মাদ্রাসার মাধ্যমে জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না কিসের ট্রেনিং দেওয়া হয়? এইখানে শুধু দেওয়া হবে আল্লাহ, আল্লাহ রসুলের গুণগান, আল্লাহর গুণগান, শুধু গুনু গুনু আওয়াজ হবে সারা জাতির জন্য। কওমি মাদ্রাসার ছেলেরা, কওমি মাদ্রাসার ছেলেরা তাহাজ্জুদের নামাজ পড়ে সারা জাতির জন্য দোয়া করতেছে। আর তোমার মতন মানুষে বলে উঠো যে কওমি মাদ্রাসায় পড়াশোনা করে লাভ নেই, আর কওমি মাদ্রাসা থেকে কি।